আগামী জাতীয় নির্বাচনে ধামরাইতে আমি তমিজ সাহেবকে চাচ্ছি।
আগামী নির্বাচনে ইনশাল্লাহ জামাত ইসলামকে বেছে নেব। আগামী নির্বাচনে ইনশাল্লাহ সবাই জামাত ইসলামকে ভোট দিবেন।
কখনো ভোট দিইনি, কিন্তু আমি চাচ্ছি যাদের দ্বারা দেশের সার্বিক উন্নতি হবে আমি তাদেরকে চাই।
আমরা চাই হলো বিএনপি দল।
আগামী জাতীয় নির্বাচনে ধামরাইতে আমি তমিজ সাহেবকে চাচ্ছি। ইনশাল্লাহ আমি আশাবাদী তমিজ সাহেবরে দিব লাস্ট পর্যন্ত। সুস্থ করা মালিক তো আল্লাহ পাক, আমরা দোয়া করি আল্লাহ পাক ওনার সুস্থ করে নিয়ে আসুক দেশে। উনি বাংলাদেশের ভবিষ্যৎ কাণ্ডারি, ওনার ছাড়া তো দেশ অচল। আমি চাই আল্লাহ পাক ওনার সুস্থ করে আবার দেশে পাঠাক। ধামরাইবাসী বারবার দেখছি তমিজ সাহেব নির্বাচিত উপজেলার চেয়ারম্যান, ওনার কোনো বিকল্প নাই। ওনারে না দিলে হয়তো বা এই সিট নাও টিকতে পারে। আর আমরা সকল জনগণ ধামরাবাসী যত শ্রেণীর মানুষ আছে, যত শ্রেণী পেশার মানুষ, সবাই তমিজ সাহেবকে চায় এবং কি ওনারে খুব ভালোবাসে।
আচ্ছা, ধামরাই যদি তমিজ সাহেব এই ধানের শীষ না পায় তাহলে আপনি কাকে ভোট দিবেন?
তাহলে আমি কাকে ভোট দিব সেটা পরের বিষয়, দেখি দল কাকে দেয় না দেয়। তবে আমরা আশাবাদী তমিজ সাহেবকেই দিব লাস্ট পর্যন্ত, হয়তো বা ওনারে না দিলে একটু সমস্যা হবে, ধামরাই আসনে অনেক সমস্যা হয়ে যাব ওনার না দিলে। তবে
কি সমস্যা হতে পারে?
সমস্যা বলতে সাধারণ জনগণ ওনারে ভোট দেওয়ার জন্য অনেক আশা, বুক ভরা আশাবাদ দেওয়া বসে রয়েছে। এখন যদি ওনারে না দেয় সেই ক্ষেত্রে কেউ আছে ভোট দিব না, আবার কেউ আছে জামাতরে দিব, বিভিন্ন সমস্যা তখন দেখা দিব আর কি।
তমিজউদ্দিন সাহেব যদি উনি নমিনেশন না পান এবং স্বতন্ত্র থেকে নির্বাচন করে, সেক্ষেত্রে আপনারা কি করবেন?
সেই ক্ষেত্রে আমরা ওনারাই ভোট দিব। উনি স্বতন্ত্র থেকে দাঁড়ালে উনি স্বতন্ত্র থেকে পাশ করব, ওনার কোনো বিকল্প নাই। আমরা জন্মের পর থেকে দেখে আসছি, আমরা যখন ছোট তখন উনি ধামরাই সদর ইউনিয়নের চেয়ারম্যান, তখন ওনার বয়স কত হবো, 27, 28, 30 সর্বোচ্চ। আমরা তখন জন্মের মানে কেবল 5, 6, 7 বছর। উনি যতবার দাঁড়াইছে ততবারই পাশ করছে ধামরাইতে, ওনার কোনো ফেল নাই। আর উনি হচ্ছে কি দল নির্বিশেষে ওনারে সকল শ্রেণী পেশার মানুষ ভালোবাসে, তো এর জন্য ওনার কোনো বিকল্প নাই ধামরাইতে। আমরা আশাবাদী শেষ পর্যন্ত দল হয়তো বা ওনাকেই দিব, তারপর না দিলে বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ পাক যার ভাগ্যে রাখছে সে তো হবেই।
দেখলাম গত প্রায় 17 বছর স্বৈরাচার আওয়ামী লীগ ছিল ক্ষমতায়। এখন বর্তমান বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি অনুযায়ী আমরা একটি দল ইসলামিক আন্দোলন বেছে নিচ্ছি এবং বিএনপি দেখা গেছে একটি শক্তিশালী দল এবং বিএনপিও স্বৈরাচার আওয়ামী লীগের জন্য পতনের জন্য অনেক মনে করেন দেশে আর কি লড়াই করে গেছেন এবং সেই ক্ষেত্রে দেশনেত্রী বেগম খালেদা জিয়া যেহেতু অসুস্থ, সেই ক্ষেত্রে আমরা এবার আগামী নির্বাচনে ইনশাল্লাহ জামাত ইসলামকে বেছে নেব। সবাই একসাথে জোট হবেন, হয়ে আগামী নির্বাচনে ইনশাল্লাহ সবাই জামাত ইসলামকে ভোট দিবেন, দিয়ে একটিবার জামাত ইসলামকে সুযোগ দিবেন।
কখনো ভোট দিইনি, কিন্তু আমি চাচ্ছি যাদের দ্বারা দেশের সার্বিক উন্নতি হবে আমি তাদেরকে চাই।
বিএনপি দল ভালো, এই জন্য আমরা চাই হলো বিএনপি দল, বিএনপি আসুক। বিএনপি আসলে আমরা যেন সব জিনিসপাতির দাম একটু কম পাই, আমরা এই আশাই করি সবার কাছে, সবাই যেন বিএনপি চাই। রাস্তাঘাটের উন্নয়ন করবে, তারপরে হলো মানুষকে খাওয়ার দাওয়ার জিনিস পণ্যের দাম কমাবে, এই আশা করে দিবে তাকে ভোট।